আসসালামু আলাইকুম। কিছুদিন ব্যক্তিগত কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো যারা মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে এভাবে এই ভর্তা তৈরি করে গরম গরম ভাত দিয়ে খেতে পারেন। তো এর জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ কাঁঠালের বিচি নিয়ে নিলাম। তার আগে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পাতলা করে স্লাইস করে নিয়েছি, এতে সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই কাঁঠালের বিচি যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ জাল করে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এখন আমি ঢেকে সিদ্ধ করে নিলাম। তো ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচির পানি একদম শুকিয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন একটু ভিজা ভিজা ভাব আছে, তো নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে তারপর নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পর প্যানটা পরিষ্কার করে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। তেল গরম হলে এখানে 10-12টির মতো কাঁচামরিচ দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করেন ওইভাবে কাঁচামরিচ কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে হালকা একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি আগে থেকে হালকা কুসুম গরম পানি দিয়ে চ্যাপা শুটকি পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখানে আমি 3টা মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও নিতে পারেন। তো এখন আমি চ্যাপা শুটকিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মচমচে করে ভেজে নিব। যত মচমচে করে ভেজে নেওয়া যাবে কাঁটাগুলো সহজেই বাটার সময় ভেঙে যাবে। আবার চাইলে কাঁটাগুলো বেটে নেওয়ার আগে ফেলেও দিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কাঁটাগুলো ফেলে দিব। এখন আপনারা চাইলে কাঁটা সহ বেটে নিতে পারেন, আবার চাইলে এভাবে মাছ ছাড়িয়ে কাঁটা ফেলেও বেটে নিতে পারেন। তো এখন আমি এই কাঁটাগুলো তুলে ফেলে দিব। তো কাঁটাগুলো ফেলে দেওয়ার পর এখন এক সাইডে একটু সরিয়ে নিচ্ছি। মাছ যত মচমচে করে ভেজে নেওয়া হবে কাঁটাগুলো ততই ভালো করে মিহি করে বেটে নেওয়া যাবে। তো আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পর এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায় এই জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম এরকম টুকরা করে। তো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম, কারণ কাঁঠাল বিচির ভর্তায় আদা কুচি দিলে খেতে খুবই টেস্টি হয়। তো এখন আর বেশি নাড়ানাড়ি করব না, 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি পাটায় নিয়ে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। তো এখন আমি লবণ দিয়ে পাটায় ভালো করে বেটে নিব। আর ভর্তা পাটায় বেটে নিলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো এখন বেটে নিচ্ছি লবণ দিয়ে, দেখতে পাচ্ছেন একদম মিহি করে বাটবো না, একটু আস্তে আস্তে রাখবো। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি বেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো একটু আস্ত আছে, এতে করে খাওয়ার সময় দাঁতে বাজলে খেতে ভালো লাগবে। তো এখন এখানে চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন, তো আমি দিব না, তেল ছাড়াই এই ভর্তা গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, আবার তেল ছাড়াও আমার মতো ভর্তাটা তৈরি করতে পারেন। আর এই ভর্তাটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই ভর্তা এখন আমি গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।